নবীরা খাল রবেষে মা দেশে বকরি যে চড়াইতে নবীজি কোন সাধনে পাইব তোমায় এই যে গজলটা এটা তো আমার লেখা না কে লেখছে কত বছর আগে লেখছে কেউ জানেও না যুগে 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 মানুষ গাইতেছে নবীর মহব্বত আসে না ভিতরে নবীর প্রেম আসে না নবীর ওই সমস্ত দেখে বিবি খাদি যা জীবন যৌবন সপে দিলেন পা আয়ো যে আমি কোন সাধনে পাইব তোমার কত মহ্বতের গজল এটা বনের যত পশু ভক্তি করতো পাখ চর পাখি এসে বাতাস দিত নবীজি কোন সাধনে পাইব তোমায় কত প্রেমের ভাষা আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের বেশে এটা আসলে কি কুফরি কিনা আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে পাকের দয়ায় এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরীরের দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কি না কেউ বলে নাই যেটা আপত্তিকর যারা মহাক্কে কালেম আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি যতটুকু আল্লাহকে আমাকে লেখাপড়া করা তৌফিক দিয়েছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি তারা যদিও সরাসরি নবীজিকে শব্দটি আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না আমি রাখালের এটা আমার প্রয়োগ করার শব্দ না আগের যুগের আলেম রাগে চেয়ার আমি আলেমদের জিজ্ঞাসা করেছি বাই চান্স আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমার জিন্দিগি বরবাদ আমার নবী সালাত আমাদের কেউ নাই এজন্য বলছি কেউ যদি কুরআন সুন্নাহর শরীফ নস দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা 1000 বার তওবা করব তথাকথিত একজন ভাই তিনি বলেছিলেন আমার নবীজি কাওবয় ছিলেন আমার দয়াল নবীজি তিনি আম্মাজান কুবরার কর্মচারী ছিলেন তিনি আল্লাহ রসুলকে রাখাল শব্দ দিয়েও এটা বলেছেন এই যে রাখাল কর্মচারী এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না এই জন্য সন্নিরা বা সব ধরনের আলেমরাই প্রতিবাদ করছে কারণ আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেন ইমানদার বান্দা বন্দিরা গো তোমরা আমার নবীর ব্যাপারে রায়ে না এই শব্দ ব্যবহার করবে না মানে আমার নবীকে রাখাল বলবে না বরং তোমরা বলো নবী গো আপনি আমাদের দিকে মায়ার নজরে মেহরবানির নজরে থাকা রাখাল জিনিসটা মন্দ না রাখাল একটা সম্মানিত পেশা কোনো পেশাকে খারাপ নজরে দেখার শিক্ষা ইসলাম দেয়নি কিন্তু এখানে নবীজির ক্ষেত্রে রায়েনা শব্দটা ব্যবহার করা নিষেধ এসছে এই কারণেই ইহুদিরা আমার নবীজিকে এনকার করার উদ্দেশ্যে রায়েনা শব্দটা বলতো যেহেতু ইহুদিরা নবীজিকে এনকার করার জন্য এই শব্দটা ব্যবহার করতো এই জন্য আল্লাহ তালা চায় না এই শব্দটা কেয়ামত পর্যন্ত নবীর ব্যাপারে কেউ জন্য ব্যবহার করে এটা চায় না আল্লাহ একেবারে শিলগালা করে দিয়েছে এই শব্দ নবীর ব্যাপারে চলবে না কে সিলগালা করেছে আল্লাহ কেন করেছে নবীর জন্য নবীর প্রিয় ভাই আমার আপনি সারাদিন এই শব্দ দিয়ে আঘাত করলে আমাদের তো কিছু না রে ভাই আপনারই তো ক্ষতি আমাদের কিছু না আমরা বলি কেন আরও তো মুসলমান আছে তারা যেন এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার না করে করলে তারা ক্ষতিগ্রস্ত হবে এই কারণে আপনি দিন যদি এই শব্দ দিয়ে নবীজিকে কষ্ট দেন আপনার আখের হাত নষ্ট হয়ে যাবে আপনাকে নিয়ে আমরা ভাবি কম সাধারণ মুসলমানদের নিয়ে ভাবি বেশি এখানে আপনাদেরকে একটা বিষয় বলা উচিত যখন সারা দেশ থেকে সকল ঘরনার আলেমরা প্রতিবাদ করছে তখন তারা নিজেদের যে একটা ভুল এটাকে ঢেকে রাখার জন্যে ভুল স্বীকার না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা না চেয়ে এটাকে ঢাকনা দেওয়ার উদ্দেশ্যে তারা একটা অস্ত্র ব্যবহার করছে সেটা হলো যে আমরা যে সুন্নি আলেমরা গজল গাই না কোন সাধনে পাইব তো আমি কোন সাধনে পাইব তোমায় অনেক পুরাতন এটা একটা গজল তাই সুন্নি আলেম সবাই কম বেশি এটা গায় আমিও গাই আপনারও অনেকে গান সেই গজলের একটা কলি এটা হলো এভাবে নবীরা খালের রবে মাখা দি জার বকরি যে চড়াইতেন জঙ্গলায়ো নবীজি আমি কোন সাধনে পা আশেখ হয়ে নবীর মহাব্বতে অনেকে গজলটা গা এখন ওনারা নিজেরা যে শব্দগুলি নবীজির ব্যাপার ব্যবহার করছে কাউবয় কর্মচারী রাখাল এই শব্দগুলি ব্যবহার করে ভুল স্বীকার না করে তোবা না করে উল্টা তাদেরটা জায়েজ বানাইবার জন্য আমাদের সুন্নি আলেমদের ওই যে রাখালের বেশে এই শব্দটাকে দলিল হিসেব বলতেছে আপনারাও বলছেন অথচ তারা বোঝে না সরাসরি রাখাল শব্দ বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না আরে ভাই কোরআন শরীফ কি তুমি পড়োনি আল্লাহ তাআলা নবীজিকে বলছে কুল ইননা মা আনা বাশারুম মিসলুকুম ওগো আমার হাবিব আপনি বলুন শুধুমাত্র আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ এটা খেয়াল করবেন নবীজি আমাদের মতো মানুষ বলার অর্থ কি এই যে নবী আমরার মতই এটা হলো আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন সূরতে নবী আমার মত হাকিকতে নবীর মত কেউ নাই ঠিক কি না বলেন তুমি এটুকু বুঝো না মানুষ যখন বলে জায়েদুন কাল আসাদ জায়েদ সিংহের নেয় বাঘের নেয় এই কথার অর্থ এই না যে জায়েদ নিজেই বাঘ এটা না অর্থ হলো তার সাহসিকতা এটা হলো বাঘের মতো তার গর্জন সিংহের মতো এটা হলো জায়েদুন কাল আসাদ এটা তাকে মর্যাদা মণ্ডিত করার জন্য বলা হয় এটার অর্থ এই না যে সে নিজেই বাঘ হয়ে গেছে এরকম না সালাম তিনি এই দুনিয়ার মধ্যে অসংখ্যবার এসেছেন এর মধ্যে বহুবার সাহাবী হজরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুর সূরতে তিনি দুনিয়াতে এসেছেন নবীজির সাথে কথা বলেছেন অন্যান্য সাহাবরাও জিব্রিলকে দেখেছে কিন্তু বুঝে নাই উনি দাহিয়াতুল কালবি একজন সাহাবীর সূরতে সাহাবীর বেশ ধরে তিনি আসতেন এখানে জিবরিল আমিন আলাইহ ইসলাম একজন সাহাবির বেশে দুনিয়াতে এসেছেন এটার অর্থ এইটা এটার অর্থ কি এই যে জিবরিল নিজেই দাহিয়াতুল কালবি হয়ে গেছে এটা হলো ওনার বেশ ধরে ওনার সুরত্তরে ধরে দুনিয়াতে আসছেন এসে ওহি বা যেটা বলার এটা বলে তিনি আবার চলে গেছেন এই বেশ আর সরাসরি শব্দ এইটুকু পার্থক্য বোঝে না আমার নবী করিম দয়াল নবী সুলা আকরাম সাল্লাহ আলাইহি সাল্লাম তিনি মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহ আনহার ভেড়া বকরিগুলিকে দেখাশোনা করতেন তাদেরকে সোহবত দিয়েছেন এবং এই পশুগুলো পর্যন্ত আল্লাহর হাবিবের বরকতে মর্যাদা মণ্ডিত হয়েছে আল্লাহ বলে এই জিনিসটা কি অস্বীকার করার কোন সুযোগ আছে নবীজিতে ভেড়া বকরিগুলিকে সময় দিয়েছেন নবীজির অতুলনীয় সময়টা ভেড়া বকরিগুলির কাছে দিয়েছেন যে এই কথাটাকে কোন শব্দে প্রকাশ করলে নবীজির সানের সাথে যায় এটা তো আপনাকে বুঝতে হবে ভাই আপনি সরাসরি এখানে নবীজিকে রাখাল বলতে পারবেন না কারণ আল্লাহ নিষেধ করছে এমন নবীকে রাখাল বইল না তাহলে নবীজি যে ভেড়া এই জিনিসটাকে আপনি এক কিভাবে প্রকাশ করবেন কবি সাহিত্যিক দার্শনিক জ্ঞানী গণীরা তারা এইভাবে প্রকাশ করেছেন নবী রাখালের রাখালের বেশে সরাসরি রাখাল বলে নাই রাখালের বেশে বেশ মানে সাজ বাংলা বাংলা টু আপনারা অভিধান দেখতে পারেন সেখানে দেখেন বেশ অর্থ হলো সাজ মানে আলাদা একটা সুরত এটা উত্তম বিশেষণের দিকে উত্তম অর্থে আসে অতি উত্তম চমৎকার ভালো এটা ওই দৃষ্টিতে আসে প্রিয় ভাই আমার আল্লাহর হাবিব রাখালের সুরতে সেখানে ছিলেন তার মানে নবীজি রাখাল নয় নবী করিম দুনিয়াতে মানুষের সুরতে মানুষের দুনিয়াতে এসেছেন তার মানে আমাদের মতো মানুষ নয় তিনি অতুলনীয় বেমেশাল বে নজির এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প আর কেউ নাই আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে এরা হলো ভুল করে কিন্তু ভুলটা সংশোধন করতে রাজি না এটারে জায়েজ বানাইবার জন্য এদিক ওদিক ডাইল ফেলা ধরে আরে ভাই তুমি দেখো না বাংলার কবি বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল আরও বহু কবিরা কবিতা লিখেছেন সেখানেও আমার নবীজিকে রাখালের ভেসে মেষচারণে যায় নবী কিশোর রাখাল ভেসে একেবারে কবিতা লিখেছেন এইভাবে আরও অনেক কবিরা আরও অনেক যারা গায়ক তারা এইভাবে নবীজি সান এই শব্দটা লিখেছেন কোনোদিন তো এই শব্দের উপরে কেউ ফতোয়া দেয় নাই দিছে নাকি কাজী নজরুল ইসলাম কাফের এই ফতোয়া কেউ দিছে এই যে মেষচারণে যাই নবী কিশোর রাখাল বেশে নবীজিকে যে রাখাল বেশে বললেন এই কারণে কাজী নজরুল সহ আগের ওলামা যারা নবীজিকে গজলটা গেছে কোনো আলেমকে কোনো আলেম বা কোনো কবিকে সাহিত্যিককে কেউ কি কাফের বলেছে বরং যুগে যুগে সময় এটা এইভাবে ব্যবহার করে আসছে তার মানে এটা স্বীকৃত যে নবীজিকে রাখাল বলা যাবে না কিন্তু নবীজির তাজিম সম্মানের দিকে খেয়াল করে রাখালের বেশে বলা যাবে এরা জীবনও ভুল স্বীকার করবে না জীবনও ভুল স্বীকার করে না করবে না ওই যে আল্লাহ তালা বলেছেন ফি কুলু বিহিম মারাদা তাদের কালবের মধ্যে রয়েছে বেমার এই বেমার এমন যে আল্লাহ তাদের বেমার আরো বাড়ায় দেয় এরা কখনো ভুল স্বীকার করে না আমার এই যে গজলটা এটা তো আমার নিজের লেখাও না কোন গজলটা নবীরা খা মা যার দেশে বকরি যে চড়াইতেন কোন সাধনে পাইব তোমায় এই যে গজলটা এটা তো আমার লেখা না কে লেখছে কত বছর আগে লেখছে কেউ জানেও না যুগে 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 মানুষ এনে গাইতেছে নবীর মহব্বত আসে না ভিতরে নবীর প্রেম আসে না নবীর ওই সমস্ত দেখে বিবি খাদিজা জীবন যৌবন সপে দিলেন পা আয়ো গো নবীজি আমি কোন সাধনে পাইব তোমায় কত মহাপতের গজল এটা বনের যত পশু ভক্তি করতো পাক চর পাখি এসে বাতাস দিত কোন সাধনে পাইব তোমার কত প্রেমের ভাষা আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের বেশে এটা আসলে কি কুফরি কিনা আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে পাকের দয়ায় এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরীরের দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কি না কেউ বলে নাই যেটা এটা আপত্তিকর যারা মহাক্কে কালেম আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি যতটুকু আল্লাপাক আমাকে লেখাপড়া করার তৌফিক দিছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি তারা যদিও সরাসরি নবীজিকে শব্দটি আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না আমি রাখালের এটা আমার প্রয়োগ করার শব্দটা আগের যুগের আলেম রাগে চেয়ার আমি আলেমদের জিজ্ঞাসা করেছি বাই চান্স আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমার জিন্দিগি বরবাদ আমার নবী সালাত আমাদের কেউ নাই এজন্য বলছি কেউ যদি কুরআন সুন্নাহর শরীফ নস দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা 1000 বার তওবা করব নবীর জন্য আমরা তওবা করব না কার জন্য করব কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া কোরআন সুন্না থেকে কোনো সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি পাইকারি তো ভাই ফতোয়া চলে না এটা পাইকারি মার্কেট না যে আপনি বললেই এটা কুফরি হয়ে যাবে কুফরি সাব্যস্ত করতে দলিল লাগে সুস্পষ্ট দলিলে কেতিবা বা অকট্যভাবে কুফরি প্রমাণ হওয়া লাগে আল্লাহ তালা ভাইদের বুঝার তৌফিকদের বলে না আমি